কাতারের পর এশিয়ার দ্বিতীয় দেশ হিসেবে ফিফা ফুটবল বিশ্বকাপ আয়োজনে বেশ এগিয়ে সৌদি আরব। সবকিছু ঠিক থাকলে দুই হাজার চৌত্রিশ সালের ফুটবলের বিশ্ব আসরের আয়োজক হতে যাচ্ছে মরুর এই দেশটি। বিশ্বকাপ ঘিরে বাড়তি প্রত্যাশা ব্রাজিলিয়ান সুপার নেইমারের। বিশ্ব আসরটি সকলের জন্য রোমাঞ্চকর হবে বলে মনে করেন সৌদি ক্লাব আল হিলাল তারকা। ধারণা করা হচ্ছে চলতি বছরের শেষ দিকে দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপের আয়োজক হিসেবে সৌদি আরবকে চূড়ান্ত করতে পারে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফা। আয়োজক হওয়ার আগ্রহ প্রকাশ করার পরও সরে দাঁড়ায় অস্ট্রেলিয়া। এতে স্বাগত হওয়ার দৌড়ে একক প্রার্থী হিসেবে রয়েছে সৌদি আরব। সোমবার তেইশ সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তা প্রকাশ করে আল হিলাল। সেখানে নেইমার বলেন, বিশ্বকাপ আয়োজনের জন্য সুযোগ পাওয়া সৌদি আরবের প্রাপ্য। ব্রাজিলিয়ান তারকা বলেন, সৌদি আরবে বিশ্বকাপ হলে আমি খুশি হব। মনে করি সবার জন্য খুব রোমাঞ্চকর বিশ্বকাপ হবে। সারা বিশ্বের মানুষ সৌদি সংস্কৃতি, দেশ সম্পর্কে আরও জানার সুযোগ পাবে। তাই এখানে সবার সঙ্গে থাকা হবে দারুণ অভিজ্ঞতা। তাদের এই সুযোগ প্রাপ্য। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের আয়োজক মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। আগামী বিশ্ব আসর থেকে অংশ নেবে আটচল্লিশটি দল। এরপর দুই হাজার ত্রিশ সালের বিশ্বকাপ আয়োজন করবে স্পেন, পর্তুগাল, মরক্কো। বিশ্বকাপের শতবর্ষ পালন উপলক্ষে লাতিন আমেরিকার তিন দেশ আর্জেন্টিনা, উরুগুয়ে ও প্যারাগুয়ে হবে এই আসরের প্রথম তিনটি ম্যাচ। ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা নেইমার খেলেছেন তিনটি বিশ্বকাপে। এসিএল চোটে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে মাঠের বাইরে আছেন তিনি। এখন সেরে ওঠার শেষ ধাপে আছেন বত্রিশ বছর বয়সী এই ফরোয়ার্ড।